হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ আজকের রেসিপি বেড দিয়ে রসমালাই বানাবো। আমি বেডগুলো চারদিক ফেলে কেটে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিচ্ছি, দিব। আমি এই বেডগুলো দিয়ে একটা কাইক বানিয়ে নিব। একদম মিশে গেছে। আমি হাফ চামচ বাটার দিয়ে দিচ্ছি। আমি খোয়াটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট মিষ্টির মতন বানিয়ে নিব। আমার ছোট ছোট করে মিষ্টিগুলো বানানো হয়ে গেছে রসমালাইয়ে দেওয়ার জন্য। আমি এখানে হাফ কেজি দুধ বসিয়েছি। এখানে হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে চারটা এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা ঘন হয়ে আসছে। আমি এখন ছোট ছোট মিষ্টিগুলো বানিয়ে রেখেছি, ওটা দিয়ে দিব। দু মিনিট জাল করে নেব। সেখানে আমি পঞ্চাশ গ্রামের মতন চিনি দিয়েছি। তোমরা চিনির জায়গায় খেজুর গুড় দিতে পারো। না কেসার দিয়ে দিচ্ছি। কেসার নামিয়ে নিয়েছি আমি, ওপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি।